আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো, বুঝবো স্বপ্নে মসজিদ দেখলে কি হয়, মসজিদের গম্বুজ দেখলে কি হয়। সাথে আছে আমি মুফতি Zubayer Bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে গম্বুজ দেখা ক্ষমতাবান ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, মসজিদ দেখা মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত এখন আমরা আলোচনাগুলো জানব এবং বিভিন্ন ইমামের মতামত বিভিন্ন আকারে বিভিন্ন কিতাবের মধ্যে পেশ করা হয়েছে। এবং কারো কারো মতে যদি মেঘমালার মধ্যে যদি কেউ গম্বুজ দেখে তাহলে এর অর্থ হচ্ছে ক্ষমতাসীন, ক্ষমতাধর কোনো ধরনের ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ আসমান এবং জমিনের মাঝে তার জন্য বিশাল আকারের কোনো ধরনের গম্বুজ অথবা মসজিদ দেখে যে তার জন্য স্থাপন করেছে এবং সেখানে সে স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করছে, তাহলে এর অর্থ হচ্ছে সে নিজে শাহাদাতের মৃত্যুবরণ করবে, ঈমানের সাথে তার মৃত্যু হবে। কেউ কেউ বলেন স্বপ্নে বাড়ি তৈরি করতে দেখা স্ত্রীর সাথে ঘর বাঁধার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। কেউ কেউ বলেন যদি কেউ দেখে মসজিদের ভিতরে বাড়ি তৈরি করেছে, আত্মীয় স্বজনদের জন্য কল্যাণকর কোনো বিষয়ের ক্ষেত্রে তারা একমত পোষণ করার সম্ভাবনা রয়েছে। যদি দেখে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপর মাটির প্রলেপ দিচ্ছে, মানে মসজিদের মধ্যে মাকবারা কবর এবং সেখানে রাসূলের মাকবারা এবং এটার উপর সে মাটি দিচ্ছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিজে হজ নসিব হবে এবং তার হাতে টাকা পয়সা আসিবার সম্ভাবনা রয়েছে। যদি কেউ দেখে অন্য কোনো ব্যক্তিকে ইট কিনে দিচ্ছে এবং এই কেনা ইটের মাধ্যমে সে মসজিদ নির্মাণ করছে, তাহলে এর অর্থ হচ্ছে তার ঋণ পরিশোধ হবে। ইট কিনে দেওয়া ছাড়া যদি কেউ স্বপ্নে মসজিদের জন্য বাঁশ দিতে দেখে, কাঠ দিতে দেখে, বেড়া দিতে দেখে, মসজিদের প্রয়োজনীয় যে কোনো কিছু দিতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সম্মানিত হবে এবং তার জীবনের অভাব অনটনগুলা দূর হয়ে যাবে। যদি কোনো আলেমের পুরাতন ঘরকে কেউ মসজিদ হিসাবে গ্রহণ করতে দেখে, এর অর্থ হচ্ছে এলাকার মধ্যে জুলুম, স্বৈরাচার, অন্যায়, অবিচার এগুলা বৃদ্ধি পাওয়ার আলামত বুঝতে হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কোনো প্রাসাদ নির্মাণ আন রাআ কান্নাহু ইয়াবনি বাইতান ফাইন্নাহু ইয়ামালু আমালান, যে কোনো প্রাসাদ নির্মাণ করতে দেখে তবে সে কোনো বড় ধরনের কাজ করবে। যদি কেউ স্বপ্নে দেখে নির্মাণের কাজের জন্য কোনো মসজিদের কাজে হাত দিয়েছে অথবা মসজিদের কাজ সে শুরু করেছে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হবে এবং সে তার কাঙ্ক্ষিত বস্তু তার জিন্দিগির মধ্যে অর্জন করতে পারার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ বলেন যদি কেউ কোনো শহর বা গ্রামে ঘর নির্মাণ করতে দেখে এবং ওই ঘর বানাতে বানাতে সে এলাকা বানিয়ে ফেলেছে এবং সেখানে সে নতুন মসজিদ নির্মাণ করছে, মানুষের লেখাপড়ার জন্য মাদ্রাসা নির্মাণ করছে, এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা আনন্দ উল্লাসের সাথে তার জীবন অতিবাহিত করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ ইটের মাধ্যমে, কাঁচা ইটের মাধ্যমে মসজিদ নির্মাণ করতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা অপমান থেকে হেফাজতের সম্ভাবনা রয়েছে এবং আল্লাহ তাআলার দরবারে সে প্রচুর আজর প্রতিদান পাওয়ার সম্ভাবনা রয়েছে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।